গবেষণার কাজ করছিলাম ঢাকা শহরে, ঢাকা সহ বিভিন্ন জায়গায়, সেখানে দেখেছিলাম যে পানির কি অবস্থা। আমরা আরো বক্তাদের কাছে শুনেছি পরিষ্কার করে যে এখন নিরাপদ এবং বিশুদ্ধ পানির কথা যখন উঠে তখন দেখবেন যে ওয়াসার পানির কি ব্যাপার সেটা আমরা বুঝি। আপনারা দেখেন যে আমাদের ঢাকা শহরে শীতলক্ষ্যা নদী বা বুড়িগঙ্গা নদী, আপনি যদি যান এক কিলোমিটার দূর থেকে আপনি তার তীব্র গন্ধ শুনতে পাবেন, এত পচা পানি, এই পানির গন্ধ পাবেন। আর যদি আপনারা লঞ্চে যারা যাওয়া আসা করেন, তিন থেকে চার ঘন্টা আপনি যাবেন ঢাকা থেকে, মনে করেন আপনি ভোলা যাচ্ছেন, তিন চার ঘন্টা পরে দেখবেন যে গন্ধটা একটু কমছে, ব্যবহারযোগ্য নয়। তাহলে আমরা ওয়াসা থেকে যে পানিটা আসে, আমার যতদূর জানা মতে বুড়িগঙ্গা বা শীতলক্ষ্যার পানিতেই পড়ে, তাহলে সেটা কিন্তু তারা বিশুদ্ধ বা নিরাপদ করার জন্য কতটুকু ভূমিকা রাখছে প্রশ্ন। এবং একই সাথে আপনি দেখেন বোতলের পানিতে কিন্তু কোম্পানিকে ব্যবসা করার সুযোগ দিয়ে দিয়েছে। আমরা ওয়াসা থেকে যে পানিটা পাওয়ার কথা সেটা না পেয়ে বিশ টাকাতে আধা লিটার পানি কিনে খাচ্ছি, এটা কতটুকু কার জন্য সম্ভব? আমরা এখানে শুনেছি যারা খেটে খাওয়া মানুষ তাদের পক্ষে এটা সম্ভব না। আপনি বস্তিতে গিয়ে দেখবেন তাদের কি দুর্বিষহ জীবন, সাপ্লাইয়ের পানি নাই, পয়সা দিয়ে পানি কিনতে পারছে না, দুই কিলোমিটার দূর থেকে খাওয়ার জন্য পানি সংগ্রহ করছে। এটা আমি গবেষণায় দেখেছি। এত কষ্ট করছে আমাদের দেশের মানুষ। তাহলে এখন যদি এটা মৌলিক অধিকার হয়ে থাকে, তাহলে আমি পানি কেন নিরাপদ এবং বিশুদ্ধ পানি পাবো না? এটা তো আমারও অধিকার। সেই জন্য বলছি, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় নিরাপদ এবং বিশুদ্ধ পানি রাখার ব্যবস্থা এটা কর্তৃপক্ষের করা দরকার। শুধু কর্তৃপক্ষ বলবো না, আমার মনে হয় বর্তমান সরকারেরও এটা দায়িত্ব, এটা নিশ্চিত করা। আমি এই বলে শেষ করছি, ধন্যবাদ।